এটাও আপনার যশোর মেহগনি কাঠ, কোনা কাটা খিল দেওয়া বটে, এটাকে কমলি ফুল বলা হয়। এগুলোও কিন্তু ডাবল ডিজাইন। এ দেখেন পিছনে আরেকটা ডিজাইন।
এগুলো ডাবল ডিজাইন।
জি, তো বাইরের প্রত্যেকটা ডোরই ভিতরে একটা সিম্পল ডিজাইন দিয়ে দিছি।
বাহ,
উনি রুচিশীল মানুষ, সৌন্দর্য পছন্দ করে।
হ্যাঁ চমৎকার।
আমাদের আরেকটা জিনিস দেখেন যে এই যে মালগুলি বানিশ করার পরে ডোরগুলি ফাইবারগুলি ভেসে উঠছে।
হুম, হ্যাঁ,
এটা কোনো অন্য কোনো কালার নাই, মেহগনি কাঠই কিন্তু ন্যাচারাল। এবং যে কাঠের যে একটা ফাইবার আছে, প্রত্যেকটা কাঠেরই একটা ফাইবার আছে, এই ফাইবারগুলি একমাত্র দেখা যাচ্ছে ক্লিয়ার।
হুম
এটা কোনো রং ইউজ করা হয় নাই। এর একটা ডোর, এই নকশা নিখুঁতভাবে গইসা পুডিং টুডিং কইরা ফিনিশিং করা কমপ্লিট করতে সর্বনিম্ন তিন হাজার টাকা লাগে। যে ভাইরা দুই হাজার টাকা চায়, অনেক দোকানদার দিয়েও দিচ্ছে। আমি আপনাদেরকে বলবো একবার চ্যালেঞ্জ দিয়ে, এটা কমপ্লিট বানিশ হয় না, মিডিয়াম বানিশ বা হাফ বানিশ করে মোটামুটি বুঝায় দিতে পারি, আমরাও দিতে পারি। একজন বানিশ মিস্ত্রি হাজিরা হাজার বারোশো টাকা। এই পাল্লাটা কমপ্লিট করলে দুই আড়াই হাজিরা রোজ লাগে। ধরেন ডাবল নকশা, এটা বানিশ করতে লাগছে আমার সাড়ে তিন হাজার টাকা। বাবলু আমার এই ধরনের প্রাইস দিচ্ছে। আরেকটা দেখেন আপনি, জুম করে যে কোনো ইয়া নাই, কাঠের বাবরি আঁশ কিচ্ছু নাই।
হুম,
এই মেহগনি কাঠ, তারপরে সেগুনের মতো ফিনিশিং আসছে, খুবই নিখুঁত ফিনিশিং। আর যদি একটু কম রেটের মধ্যে করলে এই ভিতরে আঁশ ময়লা থাকতো, এটা নিখুঁত ফিনিশিং হতো না, ফিনিশিংয়ে কিছু ত্রুটি থাকতো, তখন আমি এক দেড় হাজার টাকা আরও কমে করতে পারতাম।
খুবই চমৎকার। আসসালামু আলাইকুম সোরাব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম হাজারীবাগের সুমাইয়া ডোরে এবং এই প্রতিষ্ঠানটি অত্যন্ত সুলভ মূল্যে টেকসই বিভিন্ন ধরনের কাঠের দরজা এবং চৌকাঠগুলো তারা অনেক দিন যাবতই বিক্রি করছে এবং তাদের রিভিউ আমি অনেক দিন যাবতই করছি। এখনও পর্যন্ত এই শপের কোনো কমপ্লেন আমি এখনও পর্যন্ত পাইনি, তো সেটি একটি আশার কথা। তো আজকে আমরা কি দেখব সোরাব ভাই?
আজকে দেখব ইটালি প্রবাসী মোহাম্মদ মোশাররফ ভাইয়ের লোহাঘাটের চৌকাঠ ডেলিভারি দেবো নয় পিস, এগুলি দেখাবো।
হুম,
এবং আমাদের সামনে যেটা আছে সৌদি আরব প্রবাসী মোহাম্মদ বাবলু ভাই, বাবলু ভাইয়ের দেবো আঠারো পিস ডোর এবং চৌকাঠ।
আঠারো পিস ডোর এবং চৌকাঠ।
জি,
এইটা কার? এইটা
এটা বাবলু ভাইয়ের এই চৌকাঠটা, এই ডোরটা হলো চিটাগং সেগুন কাঠের, কিন্তু double design. double design বলতে সামনেও ডিজাইন পিছনেও ডিজাইন।
Double design, দুই দিকে ডিজাইন। বাহ,
ইদানিং সুমাইয়া ডোর এটা ব্যতিক্রম উদ্যোগ করছে যে ভিতরেও একটা হালকা ডিজাইন দিয়ে দিয়েছে যাতে দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ, মানে এই ভিতরেও হালকা ডিজাইন দিয়ে দিয়েছেন।
জি, এটা বাবলু ভাইয়ের প্রত্যেকটা ডোরে দিয়ে দিচ্ছি।
বাহ,
তার ডাবল ডোর একটা, এটা হলো মেন গেটের, এটা চিটাগং সেগুন কাঠের, সাড়ে চার ফিট বাই সাত ফিট, টু পার্ট।
হুম, টু পার্ট, সাড়ে চার ফিট বাই সাত ফিট।
জি, সাত ফিট।
এবং কাঠগুলো দেখাই সুপ্রিয় ভিউয়ার, আপনারা কাছ থেকে একটু দেখেন যে হ্যাঁ,
যে ফাইবারগুলি চিটাগং সেগুন কাঠের ফাইবারগুলি বেশি আছে।
খুবই চমৎকার একটি। এবং এটি থিকনেস কত? এটা
এটা পনেরো দুই ইঞ্চি থিকনেস, থ্রি ডি নকশার ভিতরে।
থ্রি ডি নকশার ভিতরে।
জি, ভিতর সাইড হলো two D, form side three D.
এই যে থ্রি ডি, হ্যাঁ এটি খুবই ভালো হয়েছে যে দুই দিকে থ্রি ডি চাইতে একদিকে থ্রি ডিটা ভালো, কারণ থ্রি ডি হলে কাঠে অনেক বেশি ডিপ করতে হয় থ্রি ডি ডিজাইনগুলোতে। সেই ক্ষেত্রে একদিকে থ্রি ডি আর একদিকে টু ডি, এটি খুবই একটি ভালো ডিসিশন। এটা কত করে প্রাইস দিয়েছেন? এটা
এটা এটার চৌকাঠটা চিটাগং সেগুন কাঠের, সামনে গাড়ি আছে দেখাইতে পারবেন যে চৌকাঠ এবং পাল্লা সহ বা পুলিশ সহ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চৌকাঠ সহ, মানে চৌকাঠ পলিশ সহ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পাল্লা পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে চৌকাঠটাও সাড়ে চার ফুট চিটাগং সেগুন কাঠের two part, three D design, two D design, double পাশে বানিশ সহ পঁয়তাল্লিশ হাজার টাকা।
hmm হুম বাহ,
এটা সারটা আছে নাইনটি এইট পার্সেন্ট সার আছে।
নাইনটি এইট পার্সেন্ট ছাড়, খুবই চমৎকার, রিজনেবল, মানে পঁয়তাল্লিশ হাজার টাকায় কমপ্লিট একটা প্যাকেজ পেয়েছে।
জি, এবং থিকনেসটা পনেরো দুই ইঞ্চি মোটা, পনেরো দুই ইঞ্চি মোটা থাকলে প্রায় দুই ইঞ্চি কাঠ নিয়ে ডোটা তৈরি করা লাগে।
থিকনেস দুই ইঞ্চি কাঠ নিয়ে তৈরি করা লাগে, চমৎকার।
জি,
তারপরে আমরা দেখছি
এই এদিকে এগুলাও এই বাবলু ভাইয়ের এই মালগুলি দেবো আমরা মনোহরদি, নরসিংদী মনোহরদি, বাবলু ভাইয়ের গ্রামের বাড়ি মনোহরদি।
হুম
এটাও আপনার যশোর মেহগনি কাঠ, কোনা কাটা খিল দেওয়া বটে, এটাকে কমলি ফুল বলা হয়। এগুলাও কিন্তু ডাবল ডিজাইন, এ দেখেন পিছনে আরেকটা ডিজাইন।
এগুলো ডাবল ডিজাইন, বাহ,
জি, তো ভাইয়ের প্রত্যেকটা ডোরই ভিতরে একটা সিম্পল ডিজাইন দিয়ে দিছি। উনি রুচিশীল মানুষ, সৌন্দর্য পছন্দ করে।
হ্যাঁ চমৎকার। এই যে সবসময় যে বাইরের যারা আছে তারা ডিজাইন দেখবে, আর ঘরের ভিতরে যারা থাকবে তারা কোনো ডিজাইন দেখবে না।
জি রাইট, তাদের জন্য একটা ডিজাইন করেছি।
এইটা একটা ভালো একটা ডিসিশন যে চমৎকার, যে দুই দিক।
এগুলি বানিশ সহ, খুবই নিখুঁত বানিশ সহ। দেখবেন যে বানিশের ব্যাপারে আমি একটু কথা বলি, অনেক ভাই বলে যে দুই হাজার আড়াই হাজার টাকায় বানিশ পাওয়া যায়।
হুম
আসলে এর একটা ডোর এই নকশা নিখুঁতভাবে গৈসা পুডিং টুডিং কইরা ফিনিশিং করা কমপ্লিট করতে সর্বনিম্ন তিন হাজার টাকা লাগে। যে ভাইরা দুই হাজার টাকা চায়, অনেক দোকানদার দিয়েও দিচ্ছে। আমি আপনাদেরকে বলবো একবার চ্যালেঞ্জ দিয়ে, এটা কমপ্লিট বানিশ হয় না, মিডিয়াম বানিশ বা হাফ বানিশ করে মোটামুটি বুঝাই দিতে পারি, আমরাও দিতে পারি। একজন বানিশ মিস্ত্রি হাজিরা হাজার বারোশো টাকা। এই পাল্লাটা কমপ্লিট করলে দুই আড়াই হাজিরা রোজ লাগে। ধরেন ডাবল নকশা, এটা বানিশ করতে লাগছে আমার সাড়ে তিন হাজার টাকা। বাবলু আমার এই ধরনের প্রাইস দিচ্ছে। আরেকটা দেখেন আপনি, জুম করে যে কোনো ইয়া নাই, কাঠের বাবরি আঁশ কিচ্ছু নাই, এই মেহগনি কাঠ, তারপরে সেগুনের মতো ফিনিশিং আসছে, খুবই নিখুঁত ফিনিশিং।
হুম
আর যদি একটু কম রেটের মধ্যে করলে এই ভিতরে আঁশ ময়লা থাকতো, এটা নিখুঁত ফিনিশিং হতো না, ফিনিশিংয়ে কিছু ত্রুটি থাকতো, তখন আমি এক দেড় হাজার টাকা আরও কমে করতে পারতাম।
খুবই চমৎকার, বাহ, এটি একটি ভালো কথা যে মানে যদি মানে নিখুঁতভাবে করতে হয় তাহলে সময়টা বেশি লাগে, বেশি সময় লাগলে পারিশ্রমিক বেশি দিতে হয়, যে কারণে দামটা বেড়ে যায়।
আমাদের প্রত্যেকটা ডোরই কোনা কাটা খিল দেওয়া তিন কাঠ তো বটেই।
হ্যাঁ,
এই যে এটা, এটা আবার শোকর, যেমন এটা আরেকটা ডিজাইন, যেমন এই ডিজাইনটা হলো ব্যাক সাইড।
Back side.
হ্যাঁ, এটা হলো ব্যাক সাইড, ভিতরে এটা টুটি করে দিছি।
হুম
এই এটা আমরা ন্যাচারাল পলিশ করছি, হ্যান্ড পলিশ ন্যাচারাল করছি একদম।
হুম
এই কাঠটা যে কালার আছে সেম ওই কালারই আমরা পলিশটা করছি, কাঠ কালার পলিশ।
কাঠ কালার পলিশ। এই মেহগনিগুলো কত করে দিয়েছেন?
মেহগনিগুলো পড়ছে আপনার চৌকাট পাল্লা সহ কমপ্লিট ষোলো হাজার টাকা। চৌকাটা মেহগনি কাঠের ফুল সার পাকা ছয়ারাই, সেক্ষেত্রে আপনার ধরেন চৌকাটটা পড়ছে বিয়াল্লিশশো টাকা, আর পাল্লাটা পড়ছে এগারো হাজার আটশো টাকা বানিশ সহ।
হ্যাঁ হ্যাঁ, এগারো হাজার বানিশ সহ,
জি, এগারো হাজার আটশো টাকা পড়ছে যে দুই দিকের ডিজাইন।
এই দুই দিকে ডিজাইন।
এবং আমাদের আরেকটা জিনিস দেখেন যে এই যে মালগুলি বানিশ করার পরে ডোরগুলি ফাইবারগুলি ভেসে উঠছে, এটা কোনো অন্য কোনো কালার নাই, মেহগনি কাঠই কিন্তু ন্যাচারাল।
হুম হ্যাঁ,
এবং যে কাঠের যে একটা ফাইবার আছে, প্রত্যেকটা কাঠেরই একটা ফাইবার আছে, এই ফাইবারগুলি একমাত্র দেখা যাচ্ছে ক্লিয়ার, এটা কোনো রং ইউজ করা হয় নাই, কাঠের স্ট্যান্ডার্ড ন্যাচারাল যে কালার এটাই হচ্ছে
হুম রং এটাই কালারটা হচ্ছে চমৎকার। এগুলা যে এগুলো সব ইয়েতে মানে বানিশ সহ হচ্ছে এগারো হাজার টাকা পড়েছে, এক আটশো টাকা করে।
মেহগনি কাঠের। এগারো হাজার আটশো টাকা করে পড়ছে। আর এই যেগুলো আবার আড়াই ফিটের, এগুলো দাম কম পড়ছে, এগুলো এক হাজার টাকা কম পড়ছে।
হুম এগুলো এক হাজার টাকা দাম কম পড়েছে। যেমন এগুলো তো ওই ওনারই নাকি?
জি, বাবলু ভাইয়ের।
সবই ওনার। এই পাশে একটা, এইটাও তাই।
জি
হ্যাঁ, বাহ, এক একটা এক এক রকমের। এইটার এটা খুবই চমৎকার একটা নকশা। এটা কি বলে, আয়না ডিজাইন বলে না কি বলে এটাকে?
না, এটা গমের শীষ মডেল, এটা বাবলু ভাইয়ের না, এটা স্টকে আছে দোকানে, এটা এমনি মাল আর কি।
গমের শীষ। হুম তো এবার একটু আপনার এই সুমাইয়া ডোরের ঠিকানাটা দর্শকদের একটু বলে দেন।
এই এটা আমাদের সবটা লোকেশন এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড। হাজারিবাগটার যে বেড়িবাঁধ চার রাস্তা মোড়, চার রাস্তা মোড়ের রোডের পশ্চিম পাশে আর সিএনজি পাম্প, তার বিপরীতেই এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট সুমাইয়া ডোর।
হুম
আর যারা অনলাইনে কীভাবে প্রোডাক্ট ক্রয় করবেন, মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আলোচনা সাপেক্ষে ডোর পছন্দ করে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, আমরা ডোরগুলি তৈরি করে আপনার ঠিকানায় যেখানে কাছাকাছি কুরিয়ার অথবা ট্রান্সপোর্টে আমরা ওখানে পাঠিয়ে দেবো, আপনি ওখানে রিসিভ করে বাকি টাকাগুলো ওখানে দিবেন।
হুম
আর যাদের বেশি প্রোডাক্ট সেক্ষেত্রে আমরা পিক আপ দিয়ে আপনার বাড়িতে পৌঁছা দেওয়ার মতো ব্যবস্থা আছে। যেমন মোশাররফ ভাইয়ের ইটালি প্রবাসী চৌকাঠগুলি আমরা বাড়িতে পৌঁছা দেবো ডাইরেক্ট। এই যে ডোরগুলি বাবলু ভাইয়ের মনোহর দি, এগুলি আমরা পিক আপে ডাইরেক্ট পৌঁছায় দিব।
হুম হুম এগুলো সব পিক আপে পৌঁছায় দেবেন।
জি, আলোচনা সাপেক্ষে যেভাবে সম্ভব, যেভাবে যার যেরকম সুবিধা, সুমাইয়া ডোর আপনাদের সুবিধাগুলি দেওয়ার জন্য প্রস্তুত ইনশাল্লাহ।
হুম তার মানে এই যে ডেলিভারি চার্জ কত টাকা, মানে কুরিয়ারে যেগুলো পাঠা মানে ফ্রি, আর এটার দাম শোনার দরকার নাই আর।
ডেলিভারি চার্জগুলি সম্পূর্ণ ফ্রি, কারণ এই যে না, কারণ হলো ডেলিভারি এগুলি অনেকগুলি প্রোডাক্ট, যে কুরিয়ার থেকে ডেলিভারিতে খরচটা আরও চিপ হয়, এই জন্য আমরা ডাইরেক্ট ওইভাবেই কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ
যেমন বাবলু ভাইয়ের এই আপনার ওই বাবলু ভাইয়ের যে মালগুলি একবার ডাইরেক্ট আমরা চৌকাট পাল্লা সহ বাড়িতে পৌঁছায় দিব, এবং মোশাররফ ভাইয়ের যে নয় পিস চৌকাট তার পাল্লা পরবর্তীতে নেবে।
হুম হুম
সে আমাকে কিছু টাকা, যেমন তার নয়টা চৌকাটের জন্য কুড়িয়ে পিক আপে পোষায় না, তার মালগুলি আমরা দিচ্ছি চাঁদপুরে, চাঁদপুর মতলবে আর কি মোশাররফ ভাইয়ের চৌকাটগুলি।
হুম হুম হুম
সে আমাকে আরও দুই হাজার টাকা এক্সট্রা দিবে যে ভাই যা গাড়ি ভাড়া আসুক আপনার আমি দুই হাজার টাকা দেন মিলে পৌঁছায় দিলাম, এসে পিক আপে দিয়ে দেবো, আলোচনা সাপেক্ষে সব।
হুম মানে পিক আপে দিয়ে দেন একবার। আর ওই মানে কুরিয়ারের আর ঝামেলায় না গেলাম।
না ঝামেলা নাই।
এই যে এইটা একটা তো ডিপ পাল্লা দেখছি।
এটা ডিপপাল্লা, এই ডিপপাল্লাটার ভিতরে কয়েকটা ঘটনা, যেমন অনেকে অনেক রকমই বলে। এই ডিপপাল্লাটা আমরা বলতে পারি এটা এটা হলো আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট সার, এটার মধ্যে আরেকটা আছে হান্ড্রেড পার্সেন্ট সার। এই যে পলটা দেখা যায় দেখেন সাইডে হালকা কিছু পল আছে, এদিকে কিছু হালকা পল আছে, বাসা পল।
হুম হুম
এই ডোরটা আমরা বিক্রি করি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, যেটা একবারে ন্যাচারাল আর কি, বানিশ ছাড়া।
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। হুম
আর যেটা একদম হান্ড্রেড পার্সেন্ট সার, এই ডিপপাল্লাটি আমরা ওইটা বিক্রি করি ছয় হাজার টাকা।
হুম ওইটা বিক্রি করেন ছয় হাজার টাকা।
এরপরে আমাদের কাছে কিছু ডিপপাল্লা আছে তিন হাজার টাকার মধ্যে আমরা দিতে পারি, যেটা নর্মাল নন গ্যারান্টি।
হুম তিন হাজার, মানে তিন হাজার টাকা দিতে পারেন।
পঁয়ত্রিশশো চার হাজার টাকা বিক্রি করি, মোটামুটি দশ পনেরো বছর বিশ বছর যায়, তাও গ্যারান্টি নাই।
হুম
এখন আমরা চৌকাঠগুলি দেখাবো, যে মোশাররফ ভাইয়ের লোহাকাঠের চৌকাঠ এবং বাবলু ভাইয়ের এই যে মেহগনি চৌকাঠগুলি আপনাদেরকে দেখাচ্ছি।
তাও গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ ওকে, দেখি আমরা এই যেখানে কাজ চলমান রয়েছে এই জায়গাটায়
এগুলি বানিশের কাজ চলতেছে।
মানুষের কাজ চলছে।
এই চৌকাঠগুলি যে আমরা এখন ডেলিভারি দিয়ে দিব, এগুলো হলো আপনার যে বাবলু ভাইয়ের মেহগনি চৌকাঠ, আর নিচেরটা হলো লোহা কাঠের চৌকাঠ।
হ্যাঁ হ্যাঁ
এই যে মেহগনি কাঠটা দেখেন, সার হইলে এরকম খয়েরি লাল হয়ে যায়, খয়েরি কালার হয়ে যায়।
হুম হ্যাঁ এই যে
এগুলো আমরা ন্যাচারাল তারে দেখায়া কালিয়াস্তর পরে করছি, আগে ন্যাচারাল দেখাইছি।
হুম ন্যাচারাল দেখাই দিছেন। তো সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা পণ্য ক্রয় করতে চান তাদেরকে বলবো আপনারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো দেয়া আছে সেই নাম্বারগুলোতে মানে আপনারা কথা বলবেন। কথা বলে আপনারা কিন্তু এই পণ্যগুলো এই সুমাইয়া ডোর থেকে অত্যন্ত সুলভ মূল্যে পণ্যগুলো পারচেস করতে পারেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।